বিজয় আসবি ভাই ইনশাল্লাহ করেন ভাই আপনারা আগে আসছেন কাজ করবো খুশি ভাই অনেক খুশি আপনার ভাই আপনি আমার মামারা গেছিল তো আমি চাঁদপুরে ছিলাম আব্বা মারা গেছে কিছুদিন আগে তো তারপরে মামারা গেল ওই ট্রমা থেকে উঠতে পারি না ফেসবুকে যখন ঢুকছি আমার ওই ট্রমা ভুইলা আমার এই এই ছোট ভাই বোন মারতাছে মানে আর আমি আর সহ্য করতে পারলাম না পরে আমি চাঁদপুর থেকে চলে আসছি ঢাকা পরে শুনলাম যে এইখানে মানে সবাই আছে পরে ভাবলাম যে এখানে আস আসি জন্য আমার আসা আপনারা যারা এই ভিডিও দেখতেছেন গার্ডিয়ানরা সবাই মাঠে নামেন আমাদের হেল্প করেন আপনারা আপনারা না আসলে আমরা অসহায় আপনারা নামেন মাঠে

ঘরে বসে থাকার সময় এখন না আল্লাহ আমাদেরকে ততদিন বাঁচিয়ে রাখে ততদিন আমরা এই সৈন্য সরকারের বিরুদ্ধে লড়ে